স্টুডেন্ট কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে। প্রশ্নটা কি বলেছে দেখো, বলেছে যদি tan pi by 2 minus alpha by t equal to √3 হয়, তাহলে sec alpha plus tan alpha সমান কত? তাহলে কি দেয়া রয়েছে? Tan pi by 2 minus alpha by 2 equal to √3, এইটা আমার দেয়া রয়েছে। নির্ণয় আমাকে কি করতে হবে? Sec alpha plus tan alpha কত হয় সেটা আমাকে নির্ণয় করতে হবে। বেশ, সো আমরা এই অঙ্কটা করব, কিন্তু করার আগে আমরা পূরক কোণের যে কনসেপ্ট সেটা I hope আমরা ইন্ট্রোডাকশান ভিডিও দেখেছি এবং আমরা জানি, তাই না? তাহলে লক্ষ্য করো, tan pi by 2 minus alpha by theta, তাহলে এখানে পাই বাই 2 বলতে 90 ডিগ্রি, একটা 90 এখানে রয়েছে, তার মানে কি ইভেন না অড হচ্ছে, অড সিরিজ, অড সিরিজ। তাহলে এই ট্যানটা কি হয়ে যাবে এখানে? কট হয়ে যাবে। কি হয়ে যাবে? কট হয়ে যাবে। বেশ, তারপর আলফা বাই 2টা বসবে, কিন্তু সামনে মাইনাস হবে না প্লাস হবে, সেটার জন্য আমাকে কোয়াড্রেন্টের বিচার করতে হবে। দেখো pi by 2 minus alpha by 2, pi by 2 মানে এখানে গেল, মাইনাস আলফা বাই 2 মানে ফার্স্ট কোয়াড্রেন্টে পড়লো, তাই না? আর ফার্স্ট কোয়াড্রেন্টে অল প্লাস, তার মানে সামনে কি হবে? প্লাসই হবে, ইকুয়াল টু √3। এবার আমরা প্রত্যেকে একটা বিষয় জানি, কি জানি? কট কত ডিগ্রির মান √3, অবভিয়াসলি কট 30 ডিগ্রির মান, তাই না? কট 30 ডিগ্রি এর মান হচ্ছে √3। আচ্ছা, যদি তাই হয় তাহলে alpha by 2 equal to কত হবে? 30 ডিগ্রি হবে। সো আলফা সমান কত? এটা দুইটা ভাগ আছে, অপোজিট দিকে গেলে গুণ হয়ে যাবে, তাহলে 2 ইন্টু 30 ডিগ্রি সমান কত? 60 ডিগ্রি হলো। ওকে, এবার দেখো সেক 60, এই এখানে আমি সেক 60 ডিগ্রি লিখলাম, plus tan 60 degree. Okay, sec 60 degree value কত? Sec 60 degree value obviously 2, আর tan 60 degree value হচ্ছে √3। ব্যাস, এটাই আমাদের আনসার হবে। ওকে, বোঝাতে কি পারলাম? চেষ্টা করেছি সহজভাবে বোঝানোর, I hope তোমরা বুঝতে পেরেছো। কিন্তু এমনটা নয় যে তোমরা সব জিনিসটা বুঝে যাবে একবারেতেই, সেই জন্য কমেন্টে অবশ্যই জানাও তোমরা বুঝতে পেরেছো কি পারো নি। ওকে, সো ডিয়ার স্টুডেন্ট, দেখা হচ্ছে পরবর্তী সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।